এই দাবিগুলো না মানলে আমরা আমাদের এই আন্দোলন আরো বেগবান করতে রাজি।
পরীক্ষা এবং ক্লাস আমরা বর্জন করছি।
এই বৈষম্য থেকে আমরা কি বের হতে পারবো না?
তো আমরা যারা কৃষিকে ভালোবাসি, এত পরিশ্রম করে কৃষি নিয়ে পড়াশোনা করছি, কিন্তু আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। অন্যান্য দেখেন, অন্যান্য ওখানে প্রতি বছরই নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এটা তিন বছর চার বছর গ্যাপ চলে যাচ্ছে, নিয়োগ দেওয়া হচ্ছে না। দাবি না মানলে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের যে কর্মসূচি আছে সেগুলো আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আর যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পরীক্ষা এবং ক্লাস স্পষ্টভাবে বলছি, পরীক্ষা এবং ক্লাস আমরা বর্জন করছি।
চাই কৃষি যদি বিশ্বের বৃহত্তর শিল্প হয়, তাহলে কৃষিক্ষেত্রে কেন আমাদের মানে এত বৈষম্য কেন, এগুলো আমরা জানতে চাই। এই বৈষম্য থেকে আমরা কি বের হতে পারবো না?
আমাদের প্রথম দাবি হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। দ্বিতীয় দাবি, উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গেজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তৃতীয় দাবি, কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূরীকরণ করতে। চতুর্থ দাবি, কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিএইএ থেকে বের করে সম্পূর্ণভাবে কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে। পঞ্চম দাবি, সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষিত করতে হবে এবং আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে। ছয় নম্বর দাবি, ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলে বেতন দিতে হবে। সপ্তম দাবি, কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে মাঠ সংযুক্তি ভাতা প্রদান করতে হবে। আমাদের অষ্টম দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করতে। তো এই দাবিগুলো না মানলে আমরা আমাদের এই আন্দোলন আরো বেগবান করতে রাজি।
দেখা গেছে যে বাংলাদেশে আঠারোটা এটিআই আছে সরকারি, বেসরকারি আছে প্রায় আড়াইশোটার মতো এটিআই। তো এখান থেকে প্রতি বছর বিপুল পরিমাণ শিক্ষার্থী পাশ হচ্ছে। তো বর্তমানে বলা যেতে পারে যে কৃষিক্ষেত্রে উচ্চ একটা সুযোগ আছে চাকরি করার, কিন্তু দেখা গেছে যে যে দশম গ্রেডের চাকরিটা উপসহকারী কৃষি কর্মকর্তা, ওইটা নিয়োগ আসতেছে চার বছর তিন বছর পর পর। এবং সর্বশেষ নিয়োগ আসছিল বিশে, আর এখন চলে দুই হাজার পঁচিশ। তাহলে দেখা গেছে কতটা ব্যবধান, পাঁচ বছর ব্যবধান। এখান থেকে প্রতি বছর বের হয়ে যাচ্ছে অনেক শিক্ষার্থী। তো এই সকল শিক্ষার্থী মিলে তাদের একটা জীবনের আকাঙ্ক্ষা থাকে যে আমরা ডিপ্লোমা করতেছি, আমরা কৃষকের পাশে দাঁড়াবো বা আমরা একটা চাহিদা মেটাবো, যে দৈনন্দিন যে চাহিদাটা, যে বেতনের স্কেলটা এটা, কিন্তু দেখা যাচ্ছে চাকরি পাচ্ছি না আমরা।
এই যে যারা কৃষিবিদ হয়ে বের হয়, ডিপ্লোমা কৃষিবিদ, তারা সাধারণ কৃষকদের এবং দেশের খাদ্যের সবটা নিয়ন্ত্রণ তাদের হাতে থাকে। কিন্তু দেখা গেল যে আমাদের যে কৃষি ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে একটা লেখাপড়ার সুযোগ, উচ্চশিক্ষার এই সুযোগটা নাই। আমাদের এরিয়া আকুতি মিনতি যাতে আমাদের শিক্ষক মহোদয়গণ এটা উচ্চ পর্যায়ে এটা নিয়ে কথাবার্তা বলে, আমাদের এই বিষয়গুলো যাতে ওরা যাতে আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য যাতে সহযোগিতা করে।
আমাদের যে বাংলাদেশে যে বিসিএস পরীক্ষা হয়, তো এটা কিন্তু পিএসসির আন্ডার থেকে পরীক্ষা হয়। তো আমাদের যে উপসহকারী কর্মকর্তা, এটাও পিএসসির আন্ডার থেকে হয়, কিন্তু ওনাদের বিসিএস এর প্রতি বছরই নিয়োগ হয়, কিন্তু আমাদের নন ক্যাডারদের বা উপসহকারী কর্মকর্তাদের একই পিএসসি কিন্তু আমাদের প্রতি বছর হয় না, তিন বছর চার বছর গ্যাপ চলে যায়। তো এটাতে অনেক বৈষম্য দেখা যাচ্ছে। তো পিএসসি যেহেতু দুটোই পিএসসির আন্ডারে নেওয়া হয়েছে, তো ওইটা যেহেতু প্রতি বছর দেওয়া হয়, আমাদেরটাও প্রতি বছর দেওয়া হোক, এটা আমাদের দাবি রইল।